বিয়ের পরে আমার হাজবেন্ড পুরো চেঞ্জ হয়ে যায়। বিয়ের আগে যখন আমাদের প্রেম ছিল তখন যেভাবেই আমার যত্ন নিত, খবর নিত, আমাকে ভালোবাসতো, বিয়ের পরপরই কেন যেন মনে হতো আমার মানুষটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এই পরিবর্তন যে কি পরিমাণ আমাকে কষ্ট দেয়, নীরবে কত যে কান্না করি, সবসময় মনে হয় বুকের মধ্যে চাপা একটা কষ্ট। সেই লাস্ট কবে আমার দিকে মুখ তুলে তাকিয়েছে আমার মনে পড়ে। অথচ বিয়ের আগেই সবসময় বলতো, তোমার দিকে তাকিয়ে আমি আমার সারাটা জীবন পাড়ি দিতে পারবো। আমাকে এক নজর দেখার জন্য যে মানুষটা পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটি করত, ঘন্টার পর ঘন্টা আমার হোস্টেলের নিচে দাঁড়িয়ে থাকতো, আজ আমি সেই মানুষটার পাশে শুয়ে থাকি, মানুষটা একটা বার ফিরেও তাকায় না। সে কবে আমার পাশে বসেছিল, আমার কোলে মাথা রেখেছিল, মনেই পড়ে না। আমাদের ম্যাক্সিমাম মেয়েদের এই টাইপের অভিযোগ থাকে তাদের হাজবেন্ডকে নিয়ে। যখন তাদের প্রেম ছিল তখন অনেক আদর করতো, ভালোবাসতো, কিন্তু বিয়ের ছয় মাস বা এক বছর পর কোনো খেয়ালই রাখে না। এখন আমার কথা হচ্ছে, দোষ কি শুধুই ছেলেদের? মেয়েদের কোনো দোষ নেই? বিয়ের আগে আপনিও তো আপনার বয়ফ্রেন্ড মানে ভালোবাসার মানুষের সাথে যখন দেখা করবেন বা কোথাও গিয়ে কথা বলবেন, তার আগে আপনার কত প্রিপারেশন, পার্লারে যেতে হবে, নতুন নতুন ড্রেস কিনতে হবে। বুকে হাত দিয়ে একটা সত্যি কথা বলেন তো, একটা ড্রেস একবারের উপরও তার সামনে কখনো পরে গেছেন? কখনো না। আপনার নতুন ড্রেস না থাকলেও হয় বান্ধবীর কাছে ধার করেছেন, না হয় ভাবির কাছে ধার করেছেন, তারপরে মানুষটার কাছে নিজেকে নতুনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করেছেন। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পরে আপনার নিজেরই ব্রাশ করার কথাই মনে থাকে না, কখন আপনি পার্লারে যাবেন আর কখন আবার নতুন ড্রেস কিনবেন। অনেক হাজবেন্ড ওয়াইফ আছে, এদের তো সারা জীবন মান অভিমানই শেষ হয় না, মানে বছরে ছয় মাসেরও বেশি এদের কোনো কথাই চলে না। বিয়ের আগে হোক আর পরে হোক, প্রত্যেকটা মানুষের উচিত তার ভালোবাসার মানুষের দিকে ফোকাস রাখা, কি সে পছন্দ করে, কিসে সে ভালো থাকে, খুশি থাকে, এগুলোর দিকে খেয়াল রাখা। এখন অনেকে এসে বলবেন, আপু সারাদিন সংসারের কাজ নিয়ে হুঁশই পায় না, কখন পার্লারে যাব আর কখন নতুন ড্রেস কিনবো। হুঁশ যদি নাও পান তাও হুঁশ পাওয়াতে হবে, কারণ আপনার হাজবেন্ড হোক আর বয়ফ্রেন্ড হোক, এই মানুষটা আপনার জীবনে অনেক গুরুত্ব রাখে। এই মানুষটা যখন আপনাকে ভালোবাসে না, আপনার খেয়াল রাখে না, তখন আপনার পুরো পৃথিবী এলোমেলো হয়ে যায়। সেই সময় আপনার সংসার, কাজ এগুলো ভালো লাগে? একদমই না। সো এই মানুষটার জন্য আপনার অনেক কিছু করার আছে। বিয়ের যত বছর পরেই হোক, যতগুলোই বাচ্চা কাচ্চা হোক আপনার, আপনি যত বড়ই সংসারওয়ালি হন না কেন, নিজেকে পরিপাটি রাখা, গুছিয়ে রাখা, নতুন ভাবে নতুন রূপে নিজেকে প্রেজেন্ট করা প্রত্যেক মেয়ের জন্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। গোটা পৃথিবীর কাছে আপনি যাই হন না কেন, এই পৃথিবীতে একটা মাত্র মানুষ আছে যে আপনি তার নায়িকা ও ভালোবাসার মানুষ। যাই বলেন না কেন, আপনি সেই মানুষটার কাছে সব, এক কথায় স্পেশাল। তো আপনারও কি উচিত না তাকে স্পেশাল ফিল করানোর জন্য? তো আপনারও কি উচিত না তাকে স্পেশাল ফিল করানোর জন্য? আবার অনেক দম্পতি আছে নিজেকে স্মার্ট এবং পরিপাটি রাখার পরেও তার হাজবেন্ড পরকিয়া করে। ওই বেডার ঘরে সুন্দরী বউ রেখে অন্যের বউরে ভালো লাগে। তো সেই সব আপুদেরকে বলছি, ওই বেডা কখনো ভালো হবে না, ওর জন্মগতই সমস্যা। সো ওর চিন্তা না করিয়ে আপনি নিজে নিজে ভালো থাকুন। এখন কিছু ভাইয়া নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ভাবছে আমাদের তো কোনো দোষ নেই। জি না, আপনাদেরও দোষ আছে। বাসায় আসার সময় ফুল কিনে নিয়ে আসবেন, আর নিয়ম করে ভাত খাওয়ার মতোই তিনবেলা বউয়ের প্রশংসা করবেন। আর বেশি বেশি আপনার বউকে বা ভালোবাসার মানুষকে আপনিও গুরুত্ব দিবেন, তখন দেখবেন জীবনটা সত্যিই সুন্দর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।